বন্ধুরা, আজকে বাংলার চারটি বিধানসভা আসনে উপনির্বাচনের ফলাফল ঘোষণা ছিল এবং যেটা এক্সপেক্ট করা হচ্ছিল সেই ফলাফলই হয়েছে। তিন চারটি আসনেই সেখানে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, একটিতেও কোনো রকমই দাঁত ফোটাতে পারেনি BJP. অনেকেই বলছিলেন যে ফলাফল মোটামুটি তিন এক হতে পারে, একটা আসন হয়তো BJP বার করে নিতে পারে এবং তার যথেষ্ট কারণ ছিল। কেননা সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন দেখা গেছে সেই নির্বাচনে এই চারটি আসনের মধ্যে তিনটি আসনই এগিয়েছিল BJP এবং রায়গঞ্জের মতো আসন সেখানে কিন্তু অনেকটা ব্যবধানে প্রায় ছেচল্লিশ হাজার ভোটে এগিয়েছিল। অন্যদিকে যে আসনগুলোতে ভোট হচ্ছে রানাঘাট দক্ষিণ বা বাগদা, এই আসনগুলো কিন্তু বেসিক্যালি বলা যেতে পারে BJP র গড়, সেখানে মতুয়া ভোট যেটা BJP র কার্যত একচ্ছত্র আধিপত্য হয়ে গেছে সেখানে ভোট হচ্ছে, সুতরাং সেখান থেকে একটা আসন হয়তো বেরিয়ে আসতে পারে। আবার অনেকে বলছিলেন যে মানিকতলা, যেখানে লোকসভা নির্বাচনে মাত্র সাড়ে তিন হাজার ভোটের লিড ছিল তৃণমূল কংগ্রেসের, যেটা কুড়ি হাজারের কাছাকাছি ভোটে দু হাজার একুশে জিতেছিল, সুতরাং সেখানেও গঠন ঘটলে ঘটতে পারে, কেননা সেখানে প্রার্থীকে নিয়ে পরিবারের মধ্যেই একটা দ্বন্দ্ব ছিল, সেখানে অনেক কিছু হয়েছে। তো অনেকেই অনেক কথা বলছিলেন যে একটা আসন হয়তো বেরিয়ে আসতে পারে, কিন্তু যেদিনকে ভোটের ফলাফল বেরিয়ে ভোট হয়েছিল সেদিনকেই আমি বলেছিলাম যে এটা কার্যত প্রহসনের ভোট হচ্ছে এবং চার শূন্য ফল হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, কত ব্যবধানে যেতে সেটাই এখন দেখার, মানে কতখানি লুটতে পেরেছে সেটাই দেখার, এবং বাস্তবিকই সেটাই হলো। কিন্তু দেখুন, প্রত্যেকটা ঘটনারই তো দুটো দিক থাকে, একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। এবার যারা বিরোধী রাজনীতি করেন, BJP র রাজনীতি করেন, তারা প্রশ্ন তুলতে পারেন যে চারটে আসনেই গোহারা হেরেছে BJP, এর মধ্যে আবার পজিটিভ দিক কি আছে? দেখুন, পজিটিভ দিক যদি আছে, আমার কাছে দুটো ইনটেক আছে। একটা হচ্ছে যে এক, এখানকার BJP র যে হারাধন নেতারা নিজেদের সর্বে সর্বা মনে করছিলেন এবং ফ্লুকে জেতা নেতারা যারা ভাবছিলেন যে তারা সব ম্যাজিক জানেন এবং এখানে দায়িত্ব পেলেই তারা একদম ফাটিয়ে দেবেন, তৃণমূল কংগ্রেসকে তাড়িয়ে দেবেন, আর বাকি সব এখানে ঘাসে মুখ দিয়ে চলে, তারা কার্যত আজকের পর সাইডলাইন হয়ে গেলেন। তাদের আর অস্তিত্বও খুঁজে পাওয়া যাবে না, টিকিটাও খুঁজে পাওয়া যাবে না, পার্টি তাদেরকে বসিয়ে দেবে। এবং দু নম্বর যে কথাটা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, সেটা হচ্ছে যে বাংলায় যদি কোনো রকমই কিছু জয়ের পরিকল্পনা BJP র থাকে তাহলে কিন্তু পার্টি লাইন চেঞ্জ করতে হবে। আজকের পর এইটুকুনি স্পষ্ট হয়ে গেছে যে এইভাবে আতুপাতু রাজনীতি দিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেসকে হারানো অনেক দূরের কথা, তাদের গায়ে একটা স্ক্র্যাচ আনা, একটা খরচ আনা, সেটা অবধি কিন্তু এই BJP র পক্ষে সম্ভব হবে না। সুতরাং বাংলায় BJP র পার্টি লাইনে রাজনৈতিক স্টাইলে কিন্তু একটা বড়সড় বদল আসতে পারে। এই দুটো ইনটেক আছে। কেন বলছি এই দুটো ইনটেক আছে এবং এই জায়গা থেকে BJP সত্যিই ঘুরে দাঁড়ানোর মতো জায়গায় রয়েছে, অবশ্যই সেটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অবশ্যই তো আজকের যে কথাটা বলছি সেটা আলোচনা করবোই, কিন্তু তার আগে আপনাদের জানাই, যারা আপনারা বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল উপহার আছে। নতুন একটি চ্যানেল আমরা তৈরি করেছি গপ্পবাজ রাজ, যেটার লিঙ্ক আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং প্রত্যেক শনিবার সেখানে আমরা একটা করে নতুন গল্প নিয়ে আসছি। অলরেডি সেখানে আমরা তিন তিনটি গল্প কিন্তু পাবলিশ করে দিয়েছি, আপনারা সেই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন এবং সেই আমাদের যে আগের দেওয়া গল্প সেগুলো শুনতে পারেন। আর আজকে রাত্রেবেলায় কিন্তু আবারও আমাদের নতুন গল্প আসছে, তার এডিটিংয়ের কাজ চলছে, সুতরাং সেটাও আমরা রিলিজ করব। যারা শুনতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই করে আমাদের গপ্পবাজ রাজ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত দিন। যাক, যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে যে BJP র যে হারাধন নেতারা তারা কিন্তু আজকের পর সাইডলাইন হয়ে যাবে। দেখুন, এখানে যে চারটি আসনে ফলাফল আজকে বেরোলো তার মধ্যে রায়গঞ্জে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে BJP প্রায় ছেচল্লিশ হাজার ভোটে এগিয়েছিল। সেই ছেচল্লিশ হাজারের মার্জিন চেঞ্জ করে সেখানে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই কয়েক সপ্তাহের মধ্যেই সেখানে ছিয়ানব্বই হাজার ভোট এদিক থেকে ওদিক হয়ে গেছে। ভাবুন একবার মানুষের মন কতখানি পরিবর্তন হয়েছে। রানাঘাট দক্ষিণ, সেখানেও বড় লিড ছিল, সেই লিড পেরিয়ে বোধহয় আটত্রিশ হাজার ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। বাগদা, সেখানেও প্রায় একুশ হাজার ভোটে জিতেছিল BJP, এগিয়েছিল, সেখানে চৌত্রিশ হাজার ভোটে বোধহয় জিতেছে তৃণমূল কংগ্রেস। আর মানিকতলা, যেখানে মাত্র সাড়ে তিন হাজার ভোটে ছিল, সেখানে চল্লিশ হাজারের কাছাকাছি ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। সুতরাং এই অল্প সময়ের মধ্যে মানুষের মন এতখানি বদলে গেছে, এতখানি পার্থক্য হয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, এটা তো বাস্তবসম্মত নয়। আসলে লোকসভা নির্বাচনে এই রাজ্যে BJP র অত্যন্ত খারাপ ফলাফল হয়েছে, কিন্তু একটা সময় এই রাজ্যে BJP র রাজনৈতিক অবস্থান যেখানে পৌঁছে গিয়েছিল সেখান থেকে মনে করা হচ্ছিল BJP হয়তো এবারে দু থেকে চারটি আসন পেতে পারে। কিন্তু তারপর যেভাবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহ চেঞ্জ হয়েছে, সেখানে বিভিন্ন ইস্যু তৃণমূল কংগ্রেসের এগেনস্টে এসেছে, সেটাকে কাজে লাগিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari কিন্তু রাজ্যের মানুষের মনে BJP র একটা জায়গা তৈরি করেছিলেন এবং পরবর্তীকালে বিশেষ করে সন্দেশখালী কাণ্ডের পর সেই জায়গাটা কিন্তু আরও বেশি করে জোরদার করেছিলেন তার সঙ্গে সহযোগী হয়ে BJP র রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar. এবং বাংলায় যে বারোটি আসন শেষ পর্যন্ত BJP পেয়েছে, যদি এক্সপেকটেশন ছিল কুড়ি, বাইশ, পঁচিশ, এমনকি Amit Shah এসে বলে গিয়েছিলেন তিরিশটা না পঁয়ত্রিশটা আসন পেতে হবে, এটা একটা ছিল, কিন্তু যে বারোটি আসনও হয়েছে তার পিছনে কিন্তু শুভেন্দু অধিকারীর ভূমিকা অনস্বীকার্য। তিনি যেভাবে রাজ্য জুড়ে দাপিয়ে প্রচার করেছেন, তিনি তার নিজের জেলায় যেভাবে সংগঠনটা সাজিয়েছেন, ইনপুট দিয়েছেন, সেই জায়গা থেকে এই ফলাফলটা হয়েছে। শুভেন্দু অধিকারীর সেই লড়াইটা না থাকলে এই বারোটি আসনও BJP জুটত কিনা সেইটা নিয়ে প্রশ্ন আছে। আর এদিকে অনেক হামবড়াই করা নেতা আছে, তারা একটা সময় ফ্লুকে হয়তো জিতে গেছেন, modi হাওয়ায় জিতে গেছেন এবং সেটাকে নিজের ক্রেডিট বলে চালাবার চেষ্টা করছেন। সুতরাং সেই সব নেতারা কিন্তু হেরে ভূত হয়ে গেছেন। অথচ হেরে ভূত হয়ে যাওয়ার পরে তারা এমন একটা ভাব করতে থাকলেন, এমন একটা কথা, এমন একটা হাওয়া ছড়াতে শুরু করলেন যে Suvendu Adhikari র উপর এই যে ভরসা BJP র কেন্দ্রীয় নেতৃত্ব রাখতে শুরু করেছে, সেইটার জন্যই কিন্তু বেসিক্যালি বাংলায় BJP র ভরাডুবি হয়েছে। ওই Dilip Ghosh এর মতো নেতাদের, যিনি রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মাছ ধরে বেড়ান, তাদের মতো নেতাদের দায়িত্ব দিলে আরও ভালো ফলাফল হতো। কেননা দু হাজার উনিশে আঠারোটা আসন জিতেছে, সফলতম রাজ্য সভাপতি, তিন থেকে সাতাত্তরে বিধায়ক সংখ্যা নিয়ে গেছেন, এইসব বড় বড় কথা বলা হচ্ছিল। এবং এমনভাবে Suvendu Adhikari কে দেগে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যেন তিনি ইচ্ছা করে BJP কে এই রাজ্যে খারাপ ফলাফল করিয়ে দিয়েছেন। এখন এত পরিশ্রম করার পর কোনো নেতাকে যদি তার দলের নেতারাই এই ধরনের ব্যক্তিগত কুরুচিকর বিলো the belt আক্রমণ করেন, খুব স্বাভাবিকভাবে সেখানে কিন্তু একটা ক্ষোভ, একটা অভিমান জন্মায়। এবং আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকবে যে Suvendu Adhikari কিন্তু লোকসভা ভোটের পর পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে তিনি এই যে চারটি আসনের উপনির্বাচন হতে চলেছে, সেখানে প্রার্থী বাছাই থেকে শুরু করে স্ট্র্যাটেজি তৈরি, সাংগঠনিক ব্যাপার, কোনো বিষয়ে তিনি মাথা গলাবেন না। তিনি বিরোধী দলনেতার দায়িত্বে আছেন এবং রাজ্যে এই শাসক দল যে অন্যায় করছে সেটা বিধানসভার বাইরে এবং বিধানসভার ভেতরে সেটা নিয়ে তিনি তার মতো করে প্রতিবাদ করবেন। আর এই চারটি আসনের উপনির্বাচনে যদি পার্টি মনে করে তাকে প্রচারে দরকার আছে, তাকে বলে দিতে হবে, তিনি সেই অনুযায়ী তার মতো করে গিয়ে প্রচার করে আসবেন। এমনকি এই যে প্রচার করতে যাবেন, এই জন্য কিন্তু তিনি পার্টির কাছ থেকে কোনো আলাদা করে পয়সা নেবেন না। এই যে যেতে হয়, তাকে তো গাড়ি করে যেতে হয়, সেটা তার একটা পারিবারিক ব্যবসা আছে, সেখান থেকেই যে টাকা ইনকাম তিনি করেন সেই টাকাতেই তিনি তেল পুড়বেন। এমনকি রায়গঞ্জের মতো আসন যেখানে গেলে রাত্রিবেলায় তো তিনি ফিরতে পারবেন না, কারণ এই ধরনের সভা টভাগুলো সাধারণত বিকেল বা সন্ধ্যের দিকে হয়, যাতে মানুষ বেশি করে আসে। সুতরাং রাত্রে হয়তো তাকে স্টে করতে হবে, তাকে মালদা ফালদা কোনো জায়গায় থাকতে হবে, এবং সেখানে যে হোটেলে থাকবেন সেই হোটেলে থাকার খরচটাও তিনি নিজের পকেট থেকে দেবেন, সেটাও পার্টি ফান্ড থেকে নেবেন না। এর বাইরে তার কিন্তু কোনো ভূমিকা থাকবে না। এবং Suvendu Adhikari যখন এই কথাগুলো বলছিলেন তখনই কিন্তু সেটা নিয়ে চর্চা হচ্ছিল যে কি তীব্র অভিমান থেকে মানুষটা এই কথাগুলো বলছেন। আর Suvendu Adhikari ঠিক বাস্তবে কিন্তু সেই কাজটাই করেছিলেন। আমার মনে হয় কেন্দ্রীয় নেতৃত্বও সেটা দেখতে চাইছিল যে এখানকার যে বড় বড় বাতেলা যারা নেতারা রয়েছেন, যারা ভাবছেন যে তারা আসবে না, এরকম তুড়ি মারবে না, তৃণমূল কংগ্রেস এখান থেকে হেরে যাবে, তাদের জন্য লাল কার্পেট বিছিয়ে রসগোল্লা আর গোলাপ ফুল নিয়ে বলবেন যে এসো বাবা তোমরা ক্ষমতা দখল করো, সেই সব নেতাদের দৌড়টাও একটু দেখতে চাইছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব। ফলে শুভেন্দু এই কথা বলার পর কিন্তু তাকে সেইভাবে কোনো আমরা দেখলাম না যে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে নির্দেশ এলো, না না ওসব কিছু নয়, সব কিছু মান অভিমান খুলে তুমি ঝাঁপিয়ে পড়ো, তা কিন্তু বাস্তবে হয়নি। আর যেহেতু Suvendu Adhikari সেইভাবে চাপ করেননি, দেখুন চারটে আসনের ফলাফল কি হয়েছে। রায়গঞ্জই বলছি যে পঞ্চাশ হাজারের আসন জিতলো আজকে, সেই আসনটা ছেচল্লিশ হাজার, মাত্র কয়েক সপ্তাহ আগে যেখানে ভোট হয়েছে, এবং প্রার্থী কে ছিলেন? সেই কৃষ্ণ কল্যাণী।
হয় কখনো সম্ভব? যে কৃষ্ণ কল্যাণীর গায়ে কার্যত গদ্দার এই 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 লেভেলটা সেটা দিয়েছে রায়গঞ্জবাসী, তিনি ওখানে ওই ভোটে জিতলেন কি করে? তৃণমূল হঠাৎ করে খুব ভালো দল হয়ে গেল, সমস্ত দুর্নীতি থেকে তারা মুক্ত হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে কারোর কোনো ক্ষোভ নেই, রাজ্যে শিল্প সংস্থান বা কর্মসংস্থানে জোয়ার চলে এসছে, এই যে চুরি দুর্নীতি হয়েছে সেগুলো সব কিছু বন্ধ হয়ে গেছে এবং এটা যে রাজনৈতিক প্রতিহিংসা ছিল এগুলো সব প্রমাণিত হয়ে গেছে। রায়গঞ্জের মানুষ এইটুকুনি এই সময়ের মধ্যে বুঝে গেছেন যে BJP যখন কেন্দ্রে সেইভাবে স্ট্রং পজিশনে নেই, বাংলায় কোনোদিন কিছু হবে না। এত সহজ, এত তাড়াতাড়ি মানুষের মন বদলে যায়। হ্যাঁ, ব্যবধান ছেচল্লিশ হাজার থেকে কমে ছ হাজার হতে পারত, কিন্তু ছিয়ানব্বই হাজার ভোট এদিক ওদিক হয়ে যাবে, এক লক্ষ ভোট একটা বিধানসভার মধ্যে এদিক ওদিক হয়ে যাবে এই অল্প সময়ের মধ্যে হয়। আসলে এই হারাধন নেতারা যারা বড় বড় বাতেলা ঝাড়েন, তারা যে আসলে কাজের কাজ কিছুই করতে পারেন না, উল্টে তারা যে তৃণমূলের পেরোলে আছেন তাদের সঙ্গে সমঝোতা করে চলেন এবং এমন কথাবার্তা বলেন, এমন কার্য করেন যাতে তৃণমূলের আখেরে সুবিধা হয়, সেটা আবারও কিন্তু প্রমাণিত হয়ে গেল। এবং এরা ওই মুখেন মারিতং জগৎ, আসলে কাজের নামে অষ্টরম্ভা, এটা আবারও প্রমাণিত হয়ে গেল। ফলে এদের দিয়ে যে কিছু হবে না, হলে Suvendu Adhikari র মতো শক্তপোক্ত নেতৃত্বই চাই, যার সাংগঠনিক দক্ষতা আছে, সংগঠন সাজানোর ক্ষমতা আছে এবং তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়ার ক্ষমতা আছে, সেই রকম কোনো নেতাকেই কিন্তু দায়িত্ব দিতে হবে। এটা আজকের মতো, আজকের পর জলের মতো স্পষ্ট হয়ে গেল। দু নম্বর, যতই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হোক যাই হোক, আলটিমেটলি তৃণমূল যে ফ্যাশনে ভোটটা করায়, ভোটের নামে যেভাবে পুরো ব্যাপারটাকে প্রহসনে পরিণত করে, সেই জায়গা থেকে কেন্দ্রও যদি এরকম ভাবে যে চোখ বুজে বসে থাকবো আর অন্য রাজ্যে যেরকম বাকি যা কিছু হচ্ছে হোক, ভোটের দিন অন্তত মানুষ কেন্দ্রীয় বাহিনী থাকলেই নিজের ভোটটা নিজে দিতে পারবে, বাংলাতেও সেই একই ফর্মুলা হবে এবং একসময় ঠিক পরিবর্তন হবে। তারা কিন্তু ভুল করছেন, এটা কিন্তু বারবার প্রমাণিত হয়ে গেল। এবং এইভাবে রাজনীতি করলে পশ্চিমবঙ্গে পদ্ম ফোটার চান্স তো কিছু নেই, উল্টে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে ফোর পার্সেন্টের পার্টি ছিল BJP, ধীরে ধীরে কিন্তু সেই জায়গাটাতেই তারা পৌঁছে যাবে। কেননা মানুষ কোনো সময় বিরোধিতার যে জায়গাটা, গণতন্ত্রে এই জায়গাটা ফাঁকা থাকে না। একটা সময় যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, তারপর বামফ্রন্ট কংগ্রেস একসাথে জোট করলো, বামফ্রন্ট কংগ্রেস কিন্তু যারা সমর্থক ছিলেন, যারা বিরোধী ছিলেন, তারা কিন্তু তাদেরকে সুযোগ দিতে চেয়েছিলেন। কিন্তু যখন তারা বুঝে গেলেন যে এই এই জোটটা তাল মেলে সেইভাবে চলছে না, এভাবে হবে না, সেই জায়গা থেকেই কিন্তু BJP র উত্থান হলো। BJP যে বাংলায় দারুণ কিছু করে ফেলেছে তা কিন্তু নয়, কিন্তু ওই যে বামফ্রন্ট কংগ্রেস করতে পারছিল না তৃণমূলের বিরোধিতা, এই জায়গা থেকেই কিন্তু BJP র উত্থান হলো। এখন BJP কে কিন্তু অনেকগুলো চান্স মানুষ দিয়েছে, দু হাজার উনিশে দিয়েছে, দু হাজার একুশে দিয়েছে, দু হাজার চব্বিশে দিয়েছে, দু হাজার ছাব্বিশেও হয়তো একটা শেষ সুযোগ দেবে বাংলার মানুষ। কিন্তু BJP কে তো সেই জায়গাটা বাংলার মানুষকে বোঝাতে হবে যে না, আমরা তোমাদের পাশে আছি। এই যে বিরোধিতাটা হচ্ছে, এই যে সরকারের বিভিন্ন দুর্নীতি সামনে আসছে, শাসক দলের প্রচণ্ড রকমের বেনিয়ম চলছে, তার সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা এক বগ্গা লড়াই করছি, এই জায়গায় কোনো কম্প্রোমাইজের জায়গা নেই। সেই বার্তা কিন্তু এখনও ক্লিয়ার নয়। আর যদি এই বার্তা ক্লিয়ার না হয়, বাংলায় ওই BJP র যে অবস্থানটা ছিল ফোর পার্সেন্টের পার্টি, সেই জায়গাটাতেই কিন্তু চলে যেতে হবে। তাহলে কি হবে Suvendu Adhikari, তিনি কি করবেন সেটা হয়তো এই মুহূর্তে বলার কোনো জায়গা নেই। তিনিও হয়তো দেখতে চাইছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব তার যে কর্মদক্ষতা সেই প্রমাণ কিন্তু তিনি সেটা দিয়ে দিয়েছেন। নন্দীগ্রাম দিয়েছেন, পূর্ব মেদিনীপুর দিয়েছেন, কাঁথি তমলুকে দিয়েছেন। আর সেই জায়গা থেকে সত্যিই তার উপর ভরসা করে তাকে সেই সুযোগটা, তাকে সেই হাত পাটা খুলে দেওয়া, সেইগুলো করছে নাকি এই যেরকম চলছে এইভাবেই সব কিছু চলবে, তিনি খেটে মরবেন আর মাঝখান থেকে হারাধন নেতারা বগল বাজিয়ে সব কৃতিত্ব দাবি করবেন, এইভাবেই চলবে? তাহলে তিনি হয়তো ডিফারেন্ট ভাববেন, কিন্তু আমার মনে হয় না এখনই তিনি ইমিডিয়েটলি সেই জায়গাটা ভাবনা চিন্তা করছেন। তিনি হয়তো কেন্দ্রীয় নেতৃত্বের পর্যবেক্ষণ বা তাদের কি সিদ্ধান্ত সেটার উপর অপেক্ষা করছেন। কিন্তু আজকের এই হারের পর এটা এটা কার্যত নিশ্চিত হয়ে গেল দুটো জিনিস, যেটা বলেই প্রতিবেদন শুরু করলাম, যে এক, এই হারাধন নেতাদের সাইডলাইন করতে হবে এবং যাদের সত্যি সত্যি দক্ষতা আছে, সেটা Suvendu Adhikari হোক না যাই হোক, সেটা BJP র আভ্যন্তরীণ বিষয়, আমি সেই বিষয়ে কিছু বলছি না, কিন্তু যাদের এই এই সাংগঠনিক দক্ষতাটা রয়েছে, যারা রাজনীতিটা বাংলার পালসটা বোঝেন এবং তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারেন, তাদেরকে কিন্তু ক্ষমতায় আনতে হবে, তাদেরকে কিন্তু দায়িত্বটা দিতে হবে। আর দুই, যে পলিসিগত লাইন আছে বাংলায়, সেটাও চেঞ্জ করতে হবে, নাহলে আখেরে কিন্তু এই যা রেজাল্ট দেখছেন এটারই রিপিট টেলিকাস্ট হবে। দু হাজার ছাব্বিশে এইভাবে চললে গোটা বাংলায় হয়তো তিরিশ বত্রিশটা আসন পাবে BJP, উত্তরবঙ্গ থেকে পনেরো কুড়িটা আর দক্ষিণবঙ্গ থেকে দশ বারোটা, এই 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 জিনিস হতে চলেছে। তার বাইরে কিন্তু কোনো রেজাল্ট হবে না। আর দক্ষিণবঙ্গের ওই দশ বারোটার মধ্যে পূর্ব মেদিনীপুর শুভেন্দু জেলা, সেখানে হয়তো ছ সাতটা হবে, আর বাকি এদিক ওদিক একটা দুটো ছিটকে ছাটকে আসলেও আসতে পারে, মতুয়াগড় ফতুয়াগড় যেসব আসল জায়গা রয়েছে সেখান থেকে আসতে পারে। কিন্তু আখেরে ওই দুশো চুরানব্বইটার মধ্যে দুশো পঞ্চাশ ষাটটা আসন নিয়ে আবারও তৃণমূল কংগ্রেস এত কিছুর পরেও ড্যাং ড্যাং করে ক্ষমতায় থাকবে, সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। আর সেই জায়গাটা আটকাতে হলে BJP র কাছে এই দুটো অপশন কিন্তু পড়ে রয়েছে, যেটা তারা শেষ চেষ্টা করে দেখতে পারে। আর যদি করতে না পারে তাহলে ওই আখেরে পরাজিত দল হিসেবেই থাকতে হবে এবং বাংলায় আবার ফোর পার্সেন্টে ব্যাক করে যেতে হবে। আপনাদের কি মনে হয়, সত্যিই কি BJP যে স্ট্র্যাটেজিতে চলছে তা চেঞ্জ হওয়ার দরকার নেই? যে নেতারা দায়িত্বে আছেন তাদেরকে ইমিডিয়েটলি কান ধরে বার করে দেওয়ার দরকার নেই? যারা সত্যি সত্যি সংগঠনটা সাজাতে পারেন সেই জায়গাটায় আমূল পরিবর্তন করার দরকার নেই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।